আমরা গ্রামের মানুষ সবসময় চিন্তা ভাবনা করি অন্য কিছু, ঠিক আছে? আমাদের চিন্তাধারাটা কীরকম, মনে করেন যে আমরা চিন্তা করি একটু যদি আমাদের কাজের চাপ আসে মাঠে অথবা বাড়িতে, তো আমাদের চিন্তাধারা হয় এইরকম যে আমরা যদি শহরে থাকতাম, শহরে তো এরকম মাঠের কোনো চাপ নেই, খোলামেলাভাবে থাকতাম, এসি ঘরে ঘুমাইতাম, আবার প্রতি মাসে ভালো একটা ইনকাম করতাম, সুখে শান্তিতে সংসার করে খাইতাম। আর শহরের লোক হিসাব করে যে গ্রামে অনেক সুন্দর। ধরেন যে লোক আপনাদের গ্রাম এই জন্য সুন্দর, গ্রামের আনাচে কানাচে একটা যে সুন্দর একটা আবহাওয়া ফিল করে, এটা কিন্তু শহরের লোক সহজে পায় না। তো সেটা আমরা অনুভব করি। তো আমার উদ্দেশ্য এটা না ভাই, উদ্দেশ্য হলো যে ভালো কিছু পাইতে গেলে আপনাকে ভালো কিছু করে দেখাইতে হবে। এখন ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন আমাদের জন্য সাজে না। তো আমি আসলাম আজকে আমার একটু জমি দেখার জন্য। তো হঠাৎ করে তো জমিটা হচ্ছে আমার এইটা নেট দিয়ে ঘেরা আছে, এখানে ছাগলের একটু উৎপাত বেশি। তো মাশাআল্লাহ জমিতে এসে মনটা একটু খুশি খুশি হইল যে এই কারণে জমির ফসলটা মোটামুটি খুব সুন্দর হবে, আলহামদুলিল্লাহ। আশাবাদী আমি যে ফসলটা খুব সুন্দর হবে। আজকে মনে হয় জমিতে পানিও দিছে, পানি অনেক দেখতেছি, এই দেখেন। আলহামদুলিল্লাহ। এটা এই যে জমিটা দেখতেছেন, এইটা মানে জমির ধানের গাছের একদম মাথার উপরে একদম ধান আসছে, এরকম একটা অবস্থা। এখান থেকে পানি এদিকে যাচ্ছে, ভালো কিছু পাইতে গেলে আমাদেরকে ভালো কিছু করে দেখাতে হবে ভাই। আমরা গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়ে থাকি। সহজ সরল এই জন্য হয়ে থাকি, আমরা অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলি। আর আমাদেরকে মানুষ ঠকায় অনেক, আমাদেরকে অনেক ঠকায় মানুষ। আমরা যতটা সহজ সরল ততটাই মানুষের কাছে ঠকে যাই। এই জমিটাতে আমার ধান প্রায় বাহির হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আমার আসার উদ্দেশ্য একটাই, এখানে কিছুদিন আগে পাইপ লাইন দিয়ে পানির একটা ব্যবস্থা করছিল, ওটা দেখার জন্য আসলাম। আসলে কি সিস্টেমে এটা কাজটা করছে ওরা, ভালোই হবে মনে হয়। হ্যাঁ, এই যে পানি যাচ্ছে ড্রেন দিয়ে, দেখাই যাচ্ছে। সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতেই পাচ্ছেন, চারিদিকে সবুজে ঘেরা ভাই, সবুজ সবুজ সবুজ। আবার কিছুদিন পর আল্লাহ পাকের ইচ্ছায় সোনালি রূপে রূপান্তর হবে। দেখেই মন একদম ভেতর থেকে খুশি হয়ে যাবে আপনার, ভেতর থেকে একদম। এরকম একটা আল্লাহ পাকের কুদরত। এখানে যে পানি বাহির হচ্ছে, দেখা যাচ্ছে যে সকেট দিয়ে বাহির হচ্ছে। সুন্দর ব্যবস্থাপনা, বরেন্দ্র লাইন যাকে বলা হয়। আসলে কিন্তু পাইপের মধ্যে অনেক নোংরা, ওগুলো পড়ে থাকে তো অনেক সময় দেখা যাচ্ছে যে জং ধরে যায়। ভালো, এটা ভাল্ব সিস্টেম মনে হয়। বিষয়টা এতে করে দেখা যাচ্ছে পানির একটু যে ওই যে ড্রেন দিয়ে পানি যেতে অনেক সময় পানির ওভার হয়ে অন্য জমিতে চলে যায়, এটাতে সেরকম কোনো সম্ভাবনা থাকে না। এটা খুব ভালো একটা উদ্যোগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর বিষয়টা হচ্ছে এমন, ভিডিও একে অপরের ভিডিও না দেখলে আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, এটাই সবচেয়ে বড় কথা।